তো এই ভাইরা মূলত ঈদের দিনে পার্টি করার জন্য বের হয়েছিল একটা নৌকা নিয়ে। তার ভিতরে তারা দেশি অস্ত্রশস্ত্র নিয়ে মানে পার্টি করার জন্য পুরোপুরি প্রিপারেশন নিয়েছিল। তো তারপরে এদের সাথে কি হয় চলুন আমরা একটু দেখে নিই। তো পরবর্তীতে ভাইদের পার্টিটা আর পার্টি থাকলো না, কেননা আমরা দেখতে পারতেছি সেনাবাহিনী কিন্তু উপস্থিত হয়ে গেছে। এখন তাদের থার্ড ডিগ্রি দিবে, কেননা তারা যে অস্ত্রশস্ত্র নিয়ে পার্টি করতেছে তাদেরকে উপযুক্ত একটা শাস্তি এখন দিতেই হবে।
Nick Connors. Yo, girl.
দেখেন অবশেষে আমি এখানে একটা কথা বলতে চাই, দেখতে পারতেছেন যে সেনাবাহিনী কিন্তু তাদের ধরে নিয়ে থানায় নিয়ে চলে গেছে। তো বর্তমানে যে পরিস্থিতি, কিশোর গ্যাংটা এতটা পরিমাণে বাড়ছে যে নাগালের বাইরে। তো আমার কথা হলো একটা, যে তাদের কি কোনো গার্জিয়ান নাই? গার্জিয়ান অসচেতনতার কারণে কিন্তু এরকমভাবে কিশোর গ্যাং বাড়তেছে। যদি তারা একটু সচেতন থাকতেন, কেননা তাহলে কিন্তু তার ছেলে কি করতেছে, মেয়ে কি করতেছে বা তার ভাই কি করতেছে, এটা কিন্তু প্রত্যেকটা একটা গার্জিয়ান হিসেবে আপনার একটা কর্তব্য আছে যে আপনার ভাই কোথায় যাচ্ছে, কি করতেছে। তাহলে কিন্তু এইভাবে কিশোর গ্যাংরা ওপেনে অর্সনে বা কোথাও এরকম করতে পারে না, বিশৃঙ্খলা করতে পারে না। তো আপনাদের গার্জিয়ান হিসেবে অবশ্যই সবাইকে একটু সতর্ক থাকতে হবে। দুই দিন আগে বাস্তব একটা কাহিনী আমার সামনে ঘটে যাওয়া একটা কথা কথা বলতেছি, যে সেম কিশোর গ্যাং বলতে কয়েকজনা তারা একটা ছোটো একটা কারণে মারামারি করে, পরবর্তীতে তারা কী করে চাইনিজ কোরাল নামে কিছু অস্ত্র নিয়ে তারা এরকম মারামারি হিংসতার পর্যায়ে চলে যায়। তো আমার কথা হলো যে আপনি গার্জিয়ান হিসেবে সতর্ক থাকুন, আপনার ছেলে কী করতেছে না করতেছে, আপনার ভাই কোথায় যাচ্ছে, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, বা আপনার কোথায় ছোট সন্তান বা তারা কোথায় কী করতেছে, এটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম কিশোর গ্যাং আপনার কোথায় আছে অবশ্যই থানার নিকটবর্তী আপনি অবশ্যই জানান যে কিশোর গ্যাংরা তারা বিশৃঙ্খলা তৈরি করতেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।